গহীন জঙ্গল, দুর্গম পাহাড় কিংবা প্রত্যন্ত গ্রামে গেলে ইন্টারনেট সংযোগ নিয়ে চিন্তা করার দিন শেষ। শুধু তাই না, এখন আপনার ইন্টারনেট ব্যবহারে আড়ি পাততে পারবে না আর কেউ। আর এ কারণে বিগত সরকারের আমলে আসতে দেওয়া হয়নি স্টারলিংক ইন্টারনেট। কিন্তু এবার বহুল প্রতীক্ষিত এই স্যাটেলাইট ইন্টারনেট সেবাকে বাস্তবে রূপ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি স্পেস এক্সের কর্ণধার ও বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সাথে একটি অনলাইন মিটিং শেষে নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এমন বার্তাই দিয়েছেন প্রধান উপদেষ্টা। আর তার সেই বার্তার নিচে কমেন্ট করে সম্মতিও জানান মাস্ক। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্টারলিংক বাংলাদেশে আসলে কেমন সুবিধা পাবো আমরা, আর খরচই বা কেমন হতে পারে? স্টারলিংক ইন্টারনেট হচ্ছে এক ধরনের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা। এর প্রধান সুবিধা হলো, এমন অঞ্চল যেখানে মোবাইল ইন্টারনেট বা ব্রডব্যান্ড পৌঁছাতে পারেনি, সেসব জায়গায় সহজে ও নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট সেবা দিতে পারে। মূলত স্পেসএক্স কয়েক হাজার ছোট ছোট স্যাটেলাইট পৃথিবীর নিম্ন কক্ষপথে পাঠিয়েছে, আর গ্রাহকরা ছোট্ট একটি অ্যান্টেনা দিয়ে এই স্যাটেলাইটগুলো থেকে সহজেই ইন্টারনেট সংযোগ নিতে পারবেন। এই সংযোগের গতি হবে সেকেন্ডে পঁচিশ থেকে দুশো বিশ মেগাবাইট পর্যন্ত। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, স্টারলিংক ইন্টারনেট সেবা বাংলাদেশে এলে দুর্গম অঞ্চলেও উচ্চগতি ইন্টারনেট সেবা পৌঁছে যাবে। ফলে শহর আর গ্রামাঞ্চলের যে নেটওয়ার্কের পার্থক্য তা অনেকটাই ঘুচে যাবে। আর তাই যদি হয়, তাহলে দুর্গম পাহাড়ি অঞ্চল বা প্রত্যন্ত গ্রামে বসেও ফ্রিল্যান্সিংয়ের মতো কাজ করে আত্মনির্ভর হতে পারবে মানুষ। পাশাপাশি দেশে আসবে বৈদেশিক মুদ্রাও। যেহেতু স্টারলিংক ইন্টারনেট কোনো মোবাইল নেটওয়ার্ক টাওয়ার বা তারের উপর নির্ভরশীল না, তাই প্রাকৃতিক দুর্যোগের সময়ও খুব অল্প সময় ইন্টারনেট সংযোগ পুনরায় স্থাপন করা যাবে। আর এর ফলে উদ্ধার কাজও হবে আরও সহজ। আর বাংলাদেশের গ্রাহকদের জন্য সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি হতে পারে তা হচ্ছে, স্টারলিংক গ্রাহকদের গোপনীয়তা রক্ষা করার ক্ষেত্রে উন্নত মানের সেবা দিয়ে থাকে। স্যাটেলাইট ইন্টারনেট হওয়ায় গ্রাহককে শুরুতেই বেশ কিছু সরঞ্জাম কিনতে হবে, যেমন বা তেতাল্লিশ হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত, আর মাসিক খরচ হবে একশো বিশ ডলার বা প্রায় পনেরো হাজার টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য খরচটা হবে আরও বেশি। ধারণা করা হচ্ছে, বাংলাদেশের সেবা দেওয়া শুরু করলে এই খরচ কিছুটা কমতে পারে, তবে সেটিও হবে বর্তমান প্রচলিত সেবা থেকে অনেক বেশি। এর আগে স্টারলিংক বাংলাদেশের সেবা দেওয়ার আগ্রহ প্রকাশ করে দুই হাজার তেইশ সালে, আর সেই অনুযায়ী প্রযুক্তিগত পরীক্ষাও সফলভাবে সম্পন্ন করা হয়। তবে সে সময় বিটিআরসি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা নেয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত জুড়ে দেয়। দেশি বিদেশি বেশ কিছু গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিগত সরকার স্টারলিংককে শর্ত দিয়েছিল যে গ্রাহকের ব্যবহারের উপর আড়ি পাতার সুযোগ রাখতে হবে। আর যেহেতু এটি স্টারলিংকের গোপনীয়তা নীতির বিরুদ্ধে ছিল, তাই আর সে সময় চুক্তিটি বাস্তবায়িত হয়নি।
Sri Lanka, Bhutan, Indonesia, Malaysia এবং ফিলিপাইনে এখন স্টারলিংক চালু হয়েছে। পাকিস্তান ইতোমধ্যে আবেদন করেছে এবং চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে। আর ভারতে এখনও চূড়ান্ত অনুমোদন মেলেনি। Imran Mahmud, Bangla vision.
Subscribe to my channel.